Hello what's up guys, আমরা এসেছি রাজনগর থেকে গাইস। এখানে যাওয়ার জন্য মানে ও কালিকাপুরের ওই যে হোড়া গাছটি আছে না, সেটা দেখার জন্য গাইস। আপনি আপনাদের আমি দেখে দিচ্ছি। তো গাইস ওই দিক দিয়ে দেখতে পাচ্ছেন গাইস, ওই যে সরাগেটি দাঁড়ায় গাইস। আজকে আমাদের যাত্রায় সেই দিকে গাইস। তো আমাদের ভিডিওর সাথে থাকেন। ও আমাদের একটা লগে আমার লগে চলে, সেটা মানে নিয়ে যাবো আমরা দুজনে। এ যাচ্ছে দোকানে জিনিস আনবার গাইস। তো আমাদের ভিডিওর সাথে দেখেন, চলেন গাইস। সামনে দেখতেছি একটা হীরা গাছ আছে, তো গাইস সেখানে চলেন যাই, গিয়ে হীরা নিয়ে আসি। হীরা নিয়ে আসছি এবং হীরা গাইস দিয়ে দিল। এবং গাইস তো আমরা সামনের ভিডিও নিতে চলে যাইতেছি এবং আশেপাশে তো দেখতেই পাচ্ছি সামনেরটা হচ্ছে বাগাইখান্দি, যেটা গোপন গোকুলনগরের সাইডে অবস্থিত গাইস। তো এটা হচ্ছে অরসপুর। তো গাইস ভিডিওর সাথেই থাকেন, চলেন আমরা হীরা খাইতে খাইতে যাই। গাইস আমাদের লোকের আমার অর্ধেক ক্ষীরাই ইলানি সে খায় এলাই এক কামড়ে গাইস খতম করে দিয়েছে। তো চলেন আমাদের সামনে যাওয়া যাক। সামনে আরেকটা ক্ষেত দেখতে পাচ্ছি, তারপরে না ক্ষেত। চলেন গাইস সেখান থেকে লওয়া যাক ক্ষীরা। গাইস দেখতে দেখতে আমরা অনেক দূরে এসে পড়ছি এবং আখান দিতেছে। তো গাইস আর ভিডিও না করে নীরবতা পালন করে আমরা সুন্দর থেকে হাঁটছি। তো গাইস আজানের জন্য ভিডিওটা এখন অফ করে দিই, সামনে গিয়ে ভিডিওটা অবশ্যই দেখাবো এবং আশা করি যে সামনের ভিডিওটা দেখাবো। আরে বেটা চল তাড়াতাড়ি আয়। গাইস আমরা এখন মানে প্রশান্ত মহাসাগরের সামনে এসে পড়েছি। এ বলছে যাবে না, এ বলছে যাবে না।
Hello guys,
তো গাইস এরা কিন্তু ফিরতে মিটতে লয়ে যাবো গাইস। যেমন একদিন হিরো আলমের ধুলাই করা হয়েছিল, এর লাগান্তি আমিও এর ধুলাই করবো, এরম ভাবে ধুলাই করুম যে এরা দেখতে পুরো গরিলার মতো দেখা যাবে।
guys, হ্যালো গাইস, ওকে আমি এমন পেটা দিব যে ওকে মার পেটের পুতের থেকে বাইর করে ফেলবো।
তো এখন গাতার মধ্যে সুবাদা ধরুন গাইস চলেন, এবং এখান থেকে কোনো ভিডিও কাটবো না, সরাসরি নদীর মাছ দিয়া এবং আপনাদের সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করে দেখাবো।
প্লিজ আমি এসে দিয়ে এসে পাচ্ছি না
গাইস এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ। তো আপনারা আসলে অবশ্যই আমার লোকে কমেন্টে বলবেন। ঠিক আছে, আমাদের প্রথম ব্লগ, এই প্রথম ছিলেন গাইস, আপনারা যদি সাপোর্ট করেন গাইস আপনাদের
ভাই। আমরা একটা ফলোয়ার্সও নাই ভাই, আমরা নতুন আইডি কিনছি ভাই।
এটার মধ্যে ফলোয়ার্স ও লাইক করে দিব ভাই। আপনারা সব ভিডিও দেখবেন, আমরা সাথে আপনারা থাকবেন ভাই। চলেন গাইস আমরা যাচ্ছি।
তো গাইস এটা কিন্তু অনেক চমৎকার একটা ভয়েস দিছে, আমার ভালো লাগেনি গাইস। আপনারাও যদি লাইক কমেন্ট, আরে বাবার বলে এখন পড়ে যাচ্ছিলাম গাইস, লাইক কমেন্ট শেয়ার করে দিন গাইস। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে গাইস। তো দেখতে দেখতে
অনেক
এসে পড়লাম আমরা সামনে কালিকাপুরে গাইস। কালিকাপুরে আমরা এসে দিদি সামনে একটা গান। তো গাইস ভিডিওটি একটু স্কিপ করে মাফ করে দিও গাইস। তো চলেন আপনারা এখানে ভিউ উপভোগ করতে থাকেন, চলেন সামনে আপনাদের ভিউ উপভোগ করে। গাইস আমাদের লোকের যেটা আসলো গাইস, তো রোদে প্রচন্ড রোদ গাইস। তো বিকাল চারটা ওয়ান বাজে। তো গাইস বারে বারে আপনাদের কথা বলতে গাইস, তখন গাইস একটু মধুগুলো দেখতে পাচ্ছি না, ভালো কোনো জায়গা পাইতেছি না। তো সামনে আমরা চলে যাচ্ছি গাইস, তো চলেন আমাদের সাথে ওই সড়কটা দিয়ে ওইখানে গিয়ে এখানে বাগানটা একটু রেস্ট নিব গাইস। আর এদিক দিয়ে তো আসেই কালিকাপুর, তো গাইস এই বাগানটা গিয়ে রেস্ট নিব গাইস। তো এদিক দিয়ে আমরা চলতে চলতে সামনে অনেক সুন্দর জায়গা, কিন্তু বই বই করতেছে কারণে যাইতেছি না, এ কারণে গাইস আজকের মতো এইভাবে আমরা করতে করতে যাইতেছি। সামনে কিন্তু অনেকটা নদী ভালো আছে, যে ওই পার দিয়ে আমরা আসলাম, সে আমার পিছে পিছে আইতেছে গাইস। তো মা গো তুললাম সেখানে পড়ে যাচ্ছিলাম। তো গাইস আমরা যাচ্ছি, তো একটু দেখা যাচ্ছে আপনাদের সামনের ভিউ ও কি হয় ভাই। তো গাইস আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন সব দেখতে দেখতে চলেন গাইস সূর্য রে, দেখেন সূর্য কি আমরা তাপমাত্রা এখনো একটু বেশি আছে, মাইনাস কত ডিগ্রি হয় না চলে প্রায় গাইস। শীতের দিন হলেও সাতত্রিশ ডিগ্রির আশেপাশে আছে গাইস। সামনে যাচ্ছে পাখি মানুষ। তো গাইস সড়কটা করতেছি গাইস, সড়ক কেটে এই সড়ক ছিল গাইস। এখন একটু যাচ্ছি আমার যাইতেছি, এখন সড়কটাকে দেখে গেছি। এটা কিন্তু হাটগা সড়ক না, এই সামনে সড়ক ছিল সেটা সড়ক গাইস। এটা হচ্ছে রাধানগর সে জায়গা, এটা কিশোরগঞ্জ জেলা। দেখতে দেখতে আমরা সড়কে যাচ্ছি, সামনে একটা গাং আছে, সেটার জন্য ওয়েট করছি গাইস। সে তো বলছে তার শাক গা উড়ে গেছে, শাক ফিটে করতে হইব, তার জীবন বাঁচবে গাইস। তার জন্য আমরা সামনে জায়গাটা ঘুরে আসতে পারলাম না। তো আমাদের একটা ফুফাতো বাড়ি আছে, এটা আমার নানা, যাচ্ছি তার সাথে করে আনার জন্য গাইস। যাইতে যাইতে দেখি ওই সড়কটা আসলো না গাইস, গিয়ে বেশি দেখাবো। এই মুহূর্তে বিদায় নিচ্ছি গাইস। এখন আমরা একটু আপনাদের ভিডিও দেখাবো গাইস। এখন আমরা বিদায় নিচ্ছি, চলেন আপনাদের একটু সরাটিতে ভিডিও উপভোগ করা যাক। এখন আমাদের সরাটিতে ভিডিও শেষ, পরে আসতে চান্স হবে গাইস, তখন ঘুরে আমরা বাড়ি চলে যাবো। তো এরা বলছে সামনে যাচ্ছে তোমার উপভোগ, এদিকে টুপি উঠতেছে গাইস, প্যাম্পাসও কিনতে যাচ্ছে। তো গাইস উপভোগ করায় আপনারা চলেন বাড়ি চলেন।